স্পার্মিয়ার কথা আপনি বলছেন, এই অ্যাজোস্পার্মিয়া বলতে আসলে কি বোঝায়?
অ্যাজোস্পার্মিয়া মানে সিমেনের ভিতরে যখন বা বীর্যের ভিতরে যখন শুক্রাণু জিরো থাকে, কোনো শুক্রাণু থাকে না, তখন তাকে অ্যাজোস্পার্মিয়া বলে।
হুম হুম
ডেফিনেশন। অ্যাজোস্পার্মিয়া বিভিন্ন কারণে হতে পারে। একটা হতে পারে যে শুক্রাণু তৈরি হচ্ছে না। শুক্রাণু তৈরি হয় আমরা জানি যে টেস্টিস বা ইয়েতে শুক্রাণু তৈরির জায়গা হচ্ছে টেস্টিসে, অন্ডকোষে। তো ওখানে যদি কোনো কারণে তৈরি না হয় তাহলে কিন্তু শুক্রাণু আসবে না। আরেকটা কারণ আছে যে যদি তৈরি হচ্ছে কিন্তু যে টিউব একটা লম্বা নালি দিয়ে আসে পেশাবের রাস্তায়, এই নালির ভিতর যদি কোথাও ব্লক থাকে সেটাতেও কিন্তু শুক্রাণু আসে না।
আচ্ছা। হুম হুম আচ্ছা
সো অ্যাজোস্পার্মিয়ার এই দুইটা কারণ, একটা হচ্ছে অবস্ট্রাকটিভ মানে বাধা আছে নালিতে, আর নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া। অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়ার খুব ভালো চিকিৎসা আছে, যেটা আজকে আমরা বলছি মাইক্রো সার্জারি। এই যে ব্লক থাকলে আমরা খুঁজে বের করতে পারি এবং ব্লকটা বাইপাস করে মাইক্রো সার্জারি করলে কিন্তু আবার স্বাভাবিক শুক্রাণু আসা শুরু হয়।
আচ্ছা।
সেটা কিন্তু অনেকেই জানেন না বা আমাদের দেশে আগে প্র্যাকটিস ছিল না।
হুম হুম
আমরা এই গত চার পাঁচ বছর থেকে নিয়মিত এই মাইক্রো সার্জারি করে আসছি।
এই যে যাদের অ্যাজোস্পার্মিয়া হচ্ছে, অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে যখন তারা বেবি নিতে যায় তখনই কিন্তু এই সমস্যাটা ধরা পড়ে, কিন্তু বিয়ের আগেই কি এই ধরনের সমস্যা আছে কিনা সেটি বোঝার কোনো উপায় আছে?
হ্যাঁ আছে, বোঝার উপায় তো তার সিমেন অ্যানালাইসিস করলেই পাওয়া যাবে।
হুম হুম হুম
এবং আপনি শুনলে খুশি হবেন যে ইদানিং কিন্তু ইয়াং জেনারেশনের মধ্যে এই জিনিসটা এসছে। আমার কাছে অনেক রুগী আসে যারা বিয়ে করার আগে তারা জানতে চায় যে আমি বিয়ে করার পরে বাচ্চা হবে কিনা, আমার আমার হরমোন ঠিক আছে কিনা। আমরা কিন্তু এখন আগে টেস্ট করি এগুলো, তার সিমেন অ্যানালাইসিস করি, তার মেল হরমোনগুলো দেখে যে ঠিক আছে কিনা। সো এটা এখন চালু হয়ে গেছে অলরেডি। সো একটা সিম্পল সিমেন অ্যানালাইসিস করলে বোঝা যাবে তার অ্যাজোস্পার্মিয়া আছে কিনা।
আচ্ছা, তো এই যে অ্যাজোস্পার্মিয়া আপনি খুব চমৎকারভাবে এটির ব্যাখ্যা করলেন এবং যে টিউব ব্লকের কথা বললেন যে সেটি ট্রিটমেন্টও বাংলাদেশে হয়ে থাকে। একই সঙ্গে আরও আরও একটি সমস্যা আছে যেটিকে বলে অলিগোস্পার্মিয়া। অলিগোস্পার্মিয়া সম্পর্কে আপনার কাছে একটু জানবো।
অলিগো মিন্স কমে যাওয়া, কাউন্ট কমে যাওয়া, মানে শুক্রাণু আছে পর্যাপ্ত আছে, যেমন পনেরো বিশ মিলিয়ন থাকা উচিত, সেটা না থেকে টু থ্রি মিলিয়নস আছে। এই যে কম কাউন্ট, এই কম কাউন্ট থাকলে কিন্তু নর্মাল ওয়েতে বাচ্চা কাচ্চা হয় না।
হুম হুম
সেই জন্যে এটা, এই টার্মটাকে আমরা বলি অলিগোস্পার্মিয়া।
আচ্ছা।
সো এটারও চিকিৎসা আছে। অলিগোস্পার্মিয়া যেসব কারণে হয় তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ পুরুষদের হচ্ছে যে তাদের অন্ডকোষের ভিতরে একটা অসুখ থাকে, ওটাকে ভেরিকোসিল বলে, মানে ওখানে শিরাগুলো মোটা হয়ে যায়।
হুম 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 আচ্ছা।
ওই ভেরিকোসিলের যদি চিকিৎসা নেওয়া যায় বা মাইক্রো সার্জারি করে কারেক্ট করা যায়, যেটা আমরা নিয়মিত করে থাকি, সেই মাইক্রো সার্জারি করলে কিন্তু ওই অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া ভালো হয়ে যায়। এবং আপনি জানলে খুশি হবেন, এখানে আমাদের দেশে এখন এমন রেসপন্স এসছে এই যে মাইক্রো সার্জারি, বিশেষ করে ভেরিকোসিলের, আমরা আমাদের সেন্টারে প্রায় বারো থেকে চোদ্দোটা প্রতি সপ্তাহে করে থাকি, যেটা ওয়ার্ল্ডের মধ্যে হায়েস্ট। আমি পরিসংখ্যান নিয়েছি, ওয়ার্ল্ডের মধ্যে হায়েস্ট করা হয় এই মাইক্রো সার্জারি ভেরিকোসিলের, প্রায় ফোরটিন ফিফটিন পার উইক।
আচ্ছা।